আসসালামু আলাইকুম দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কিছু ভুট্টি গরু দেখামো। এটা হলো ভুট্টি গরু। এটা আর কি, এটা আমাদের বাংলাদেশি ভুট্টি। এটার ওজন আছে এখনকার প্রায় সাড়ে তিন মণ। এটা চার দাঁত, এটার বয়স চার দাঁত। এই যে ভুট্টিটা, কিংবা দেশি ভুট্টি বলে কেউ, অনেকজনে অনেক ধরনের নাম বলে ভাই, যার কাছে যেই নামে পরিচিত। এটা চার দাঁত বয়স, এখনকার সাড়ে তিন মণ ওজন আছে এই গরুটার। এটার যে চোষ, চোষটা দেখেন কত বড় চোষ, মাথাটা একবারে ছোট্ট মাথা, এর খানা দানা সবকিছু স্বাভাবিক ঠিক আছে। এই গরুটা আমরা দেড় লক্ষ টাকা দাম চাইতাছি, আলোচনা সাপেক্ষে সুযোগ সুবিধা আছে। আমাদের ঠিকানাটা যশোর নাবারণ শার্শা বেনাপোল। এই যে ভুট্টিটা দেখালাম, তার পাশে একটা রেসের গরু, কিংবা এই গরুটার ওজন প্রায় সাড়ে নয় মণ থেকে দশ মণের কাছাকাছি ওজন আছে। এটা হরিণ সিংয়ের বলে, রেসার বলে, এটা সুরি সিংয়ের গরু কিংবা পান্ডুয়া গরু। এটা হলো পান্ডুয়া সুরি সিংয়ের গরু। এই গরুটা হাইট আছে ষাট ইঞ্চি, হাইট ষাট ইঞ্চি হাইট আছে এই গরুটা। একবারে কোনো জায়গায় একটা স্পট নাই, পায়ের খুর থেকে শুরু করে একবারে এভরিথিং সব কিছু আল্লাহর রহমতে সুস্থ সবল গরুটা। এই গরুটাকে যদি কোনো দর্শক নিতে চান, এটা আলোচনার সাপেক্ষে আমরা কথা বলবো। এটা পাঁচ লক্ষ বিশ হাজার টাকা দাম চাইতাছি, আলোচনার সুযোগ আছে। এগুলা গরু অনেকজনে অনেকভাবে অনেক কিছু বলতে পারেন, কিন্তু ভাই সরজমিনে বাস্তবে আসবেন, যারা রেসের গরু সম্পর্কে আছে কিংবা এই পান্ডুয়া ছুরি সিংয়ের গরুগুলা সাথে যারা আইডিয়া আছে, যারা বড় বড় খামারি আছেন, তারা বুঝতে পারবেন এই গরুগুলার কি কারণে এত দাম। এগুলা মাংসের হিসাবে বেচা কেনা যায় না। এই গরুটা টাচ দিলে কারেন্টের মতন লড়াচড়া করে, আর এত চঞ্চল, তা আপনারা বুঝতে পারবেন। আর দুইটা অ্যালবিনো মহিষ আছে, এই যে অ্যালবিনো মহিষ দুইটা দেখাইতেছি, একবারে গোলাপি, শিং থেকে গোলাপি, মানে কোনো জায়গায় কোনো স্পট নাই। এ দেখেন দুইটা মহিষ অ্যালবিনো কিংবা গোলাপি মহিষ দুইটা।
একবারে বিচি থেকে শুরু করে লেন্স পর্যন্ত শুরু করে পায়ের খুর পর্যন্ত, মুখ, নাক, সব চোখ সব গোলাপি, এ টু জেড। মানে কোনো জায়গায় কোনো ধরনের কোনো সমস্যা কিংবা ডিফিকাল্ট নাই। দুইটাই দুই দাঁত করে সাতচল্লিশ, আটচল্লিশ, সাতান্ন, সাতচল্লিশ কিংবা আটচল্লিশ, আটচল্লিশ কিংবা উনপঞ্চাশ এরকম একটা হাইট আছে। দুটোটাই অ্যালবিনো মহিষ, দুটোটাই গোলাপি, সব এ টু জেড, খোর মাথা যা আছে। আপনারা বাস্তবে আসলে দেখতে পারবেন। এই জোড়াটা দাম চাইতেছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। গরু মহিষ যতদিন থাকবো অবশ্যই দাম বাড়ে, খাবার একটা কস্টিং আছে, লোকজনের বেতন আছে। কারণ একটা মহিষ পার ডেলি কতটুকু খায়, আর পার ডেলি একটা মহিষ আমার জানা মতে আমার এখানে আসার পর থেকে অনেক পার ডেলি এক একটা মহিষ না হলে এক দেড় কেজি করে ওজন বাড়তাছে। খানা দানা স্বাভাবিক, এক একটা মহিষ সাড়ে পাঁচ মণ প্লাস ওজন আছে। দুটোটাই অ্যালবিনো গোলাপি মহিষ। যদি কোনো দর্শকের ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আমাদের সাথে ফোনে আলাপ আলোচনা করতে পারবেন, সুযোগ আছে আলাপ আলোচনা করার জন্য। এই দুইটা জোড়াতে বিক্রি হইব, সিঙ্গেলে বিক্রি হইব না। দুটোটা মহিষের। আর এটা তো নাম হইলো কারেন্ট, কারেন্টের মতনই কাজ করে। দুই দাঁত করে বয়স অ্যালবিনোগুলোর। যদি কোনো দর্শকের ভালো লাগে নিতে পারেন। Mobile number zero one nine six seven five double one four nine seven. Imo হোয়াটসঅ্যাপে ফোন দিলে সরাসরি দেখতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি আসলে সব ধরনের গাড়ি, ভালো গাড়ি আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। যশোর বেনাপোল।